Sheikh Hasina কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? উত্তরের সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে উঠছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে নির্দেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন আদালত। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মিয়ার নির্দেশেই বাংলাদেশের আদালতের এই নির্দেশ। শুধু শেখ হাসিনা নয়, তার পরিবারের বাদবাকি সদস্যদের বিরুদ্ধেও আদালত একই নির্দেশ বহাল রেখেছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানার নামে থাকা সম্পত্তিও বাজেয়াপ্ত করতে নির্দেশ দিয়েছে ঢাকার আদালত। ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানার মোট একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করা হয়েছে আদালতের নির্দেশে। ইউনূস মিয়ার রোশনাল থেকে ছাড় পাননি হাসিনার বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। তার উপরেও আরোপ করা হলো বিধিনিষেধ। টিউলিপ সিদ্দিকের ঢাকার গুলশানের ফ্ল্যাট ক্রোক করা হয়েছে। ধানমন্ডিতে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদের বাসভবন সুধা সদন ক্রোক করেছে আদালতের নির্দেশে। বাংলাদেশের উপদেষ্টা সরকারের এই নিষ্ঠুর মনোভাব থেকে স্পষ্ট, তারা শেখ হাসিনার বাংলাদেশে ফেরার সমস্ত পথ বন্ধ করে দিচ্ছে। শেখ পরিবারের অস্তিত্ব চিরতরে মুছে দিয়ে বাংলাদেশকে পাকিস্তানের কাছে সঁপে দিতে চাইছে ইউনূস। কারণ বাংলাদেশ এখন মিনি পাকিস্তানে পরিণত হয়ে গিয়েছে। বিভিন্ন জঙ্গি সংগঠন সহ পাক গুপ্তচর সংস্থা আইএসআই এবং পাক আর্মির মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.